বাজারে গেছিলাম, যাই তো আমি আমার তরফ থেকে যা কিছু কেনাকাটা করছি গিফট করার জন্য, মানে এটা বলা হয় নাই আজকে, এখনো বলা হয় নাই যে কী কী কেনাকাটা করছি। বাট আজকে ফোন দিয়ে বলতেছে যে টুকটাক কিছু কেনাকাটা করা লাগবো, ওইগুলা যাতে কিনে নিয়ে আসি। তখন এই যে বাজারে গেছিলাম খুবই তাড়াহুড়ার মধ্যে, যেহেতু সব কিছু প্যাকেটিং করা লাগবো, তো বাজারে গেছিলাম, বাজারে যায় কেনাকাটা করে নিয়ে আসলাম। আর আমি যেগুলো কিনছি ওইগুলা তো বলা হবে না যে ওইগুলা ও যাওয়ার পরে দেখবো, ওইগুলা গিফট হিসেবে ওর জন্য সারপ্রাইজ। আর এখন কি কি কেনাকাটা করছি ওইটাই আপনার সাথে শেয়ার করি। যে এখানে এই নুনতা বিস্কুটের কথা বলছিল, তা ওই রকম ওইগুলা পাই নেই। আর আমার শ্বশুরবাড়ি এলাকায় নিমকি তা আমাদের এদিকে পাওয়া যায় না, এটা একটু অন্যরকম, তো এটাই নিয়ে আসলাম দুইটা। আর যে এই স্যান্ডেলটা দেওয়ার কথা বলছে, যে আন্ডারপ্যান্ট, এইগুলা 2 প্যাকেট। এখানে যে একটা গেঞ্জি, মানে ও ইজি ব্র্যান্ডের গেঞ্জি সবসময় পরে, তো আমি ইজি এখন পাই নাই, অন্য জায়গায় যাওয়া লাগবো, তো ওইখানে আর যাইনি, এটা নিয়ে আসলাম। আর আমার তরফ থেকে যে কিনছি ওটা তো বলা হয় নাই, ও বলছিল মোট 3টা গেঞ্জি দেওয়ার জন্য, তা আমি যে 2টা কিনছি ওইটা বলি নাই, আমি বলছি যে তোমার জন্য একটা গেঞ্জি কিনে নিলাম। আর প্যান্ট দিতে বলছে 2টা, কালকে তো একটা কিনছি, আর আজকে যে এটা নিয়ে আসলাম 2টা। এটি কেনাকাটা, এগুলো সব কিছু আবার পরে প্যাকেটিং করে দিয়ে দিব। এটা তো দেখে মনে হইতেছে যে বিয়ের লাগে। এটা কি ইয়ে তয়লা গামছা, ওই যে সাইড দিয়ে বাইর করছে।
তোয়াইলা গামছা আছে, তুমি তোয়াইলা এটা নিয়ে যাবে দেখো।
হ্যাঁ
ইয়াল্লা পাখি
এনে হলো সাবান, তিব্বত,
রাগ করছো, রাগ করছো
এলা তো নিয়ে যাবা না, এই সাবান তো নিয়ে যান না।
না না না, নিয়ে যাবে কিন্তু।
না সাবান ওগুলা তো
বলে লন্ড্রি দে বলে দে,
হ্যাঁ
লন্ড্রিতেই দিবা।
রাগ করছো? ওই আমার ভাই রাগ করছে দা, ওই যে ভাইয়া, ওই ভাইয়া, আন্টি, ও আন্টি, আন্টি, এই লোশন জীবনে দে
দেখে হইছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি এ সেন ওদের নাকবো?
সেন্ট হ্যাঁ দিয়ে দিল জোর করে লাগে,
ওরে বাবা,
কেটে দিল।
আমি মাঝে মাঝে তো যে দোকানে
কেরা দিয়ে দিল? ইয়ে রেজার কিনছো? হইছে।
এই জীবনে পাউডার লোশন দে।
জুতাটা দেখবে না, জুতাটা কেমন হলো,
ওই আমার পাখি রাগ করছে।
হ্যাঁ, এটা কি পেপসোডেনারি এর সাথে ফ্রি?
আন্টি, ওই আন্টি,
ও হ্যাঁ হ্যাঁ, রাগ করছে, কোলে না আদর করো, কি সুন্দর হইছে।
কেমন হয়েছে? হ্যাঁ
কুলেও
ই শার্ট প্যান্ট কুন্ডা হইরা যাবা।
রাগ করছে আমার পাখি, আমার সোনা পাখি রাগ করছে।
এখন দিয়ে আজকে ডিসিশন।
ও এত রাগ দেখো ভাইয়া কি আনছে, কোনোটাই খুললাম যাবো না।
হইছে। তে এলা খুল নেন যাবো না কিন্তু, খুলে ওজন হবো বুঝছ?
খুললাম না তো, তুমি ঠিক আছে জুতা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুল না,
না এটা দিয়ে যাও
এটা এমনি নষ্ট করা
এলা খুল কোনোটাই নেন যাবো না।
ভাই, এটা দিয়ে যাও তাইলে।
কি
কি দিয়ে যাবো?
মুজা হলো 4 জোড়া মুজা নিয়ে, 4 জোড়া
পারফিউম
ওই হ্যাঁ
বলো।
উল্টা করে খুলছিস।
দেখি গ্রানটা দেখি।
স্মেলটা সুন্দর আছে। দেখি ও
টান দে।
কত টেহা রেনু?
হ্যাঁ, কি লাগেজ?
কত টেহা লাগেজ কত নিছে?
এই এই
আর লাগেজ দিয়ে 4000 টাকা, 1100 লাগেজ, 1100।
হ্যাঁ 1100।
এই
কালাম কালাম নিছে রিফার কি মানে
অর্ধখান থেকে
বর্ধনের লাগেজ। আর ওর ওই কালামের ই জামাই কি হালির জামাই না
ভালো হয়েছে।
এই জুতা গো দেখলাম না তো।
হ্যাঁ জুতা ওই যে
জুতা সাদা, ওর খালি সাদা কালার না, সুন্দরী হয়েছে।
সুন্দর আছে।
তুয়াইলা আমি এটা ভাবছি তুয়াইলা কি উইরা না আরেকটা আছে না,
জুতা কত নিছে?
তো 1200।
এই হাফ সাপড় বিয়ের মধ্যে দিছে না একদম তুল তুলা।
এলে থাই এলে তোমার মাও ব্যবহার করো, এ তোমার হুইল পাড়া তো ই।
হ্যাঁ, 2 কেজি কম না, ঠিক আছে।
এই আন্টি ওই হাফ সাপুড়ে দিছে না একদম তুল তুলা, আমার বলে এটা কিনবার চাইছি আমি।
হ্যাঁ এটা আমার তরফ থেকে দিলাম গিফট, এটা থাকে আমার তরফ থেকে। ওই যে যে বয়ামগুলো আগে তো আমরি
আমার কইরা
এটা এক কানিত ই করাই নাও, খাড়া করাই নাও, এটা এটা এটা।
না খারাপ না।
হ্যাঁ না না খাড়া করাই নাও তুমি, এই যে এই কানিত নাও খাড়া করাই।
ছেলেরা আইসেন না খাই ব্যবহার করবো, বিয়ে হয়েছে আছে খাবো।
না না, এয়ারপোর্টে 13 ঘন্টা ট্রানজিট আছে, আমি সমস্যা নেই, ঘুমান
এই প্যান কোনটা পরবা দেখলা না?
এ 30টা খাই যে
হ্যাঁ
30টা সেদিন আমি তো করতে নিন, আমি তো।
কত আনছিলা? ও যত বড় কলাও তত বড়।
হ্যাঁ ওটা টানতাছে দেখো ওটা
এই যে হ্যাঁ, আর এই যে এই ছোটটা খেলে লিব।
হ্যাঁ ওজনের ঠিক আছে।
হ্যাঁ ওর জন্য এটাই ঠিক, এটা আর এটা।
সাদা কালার
এই এখানে যে শুটকি রান্না করবো, ওদিকে শুটকিটা আগে একটু সিদ্ধ করে নিতেছি। এটার মধ্যে আবার পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। দেখেন মেন্দা, এই যে কালকে মেন্দা রান্না করা হয়েছিল, যে মেন্দা এখন আছে। আর এদিকে যে সব কাটে নিছি।
এখানে শুকনা তেল ছাড়াই পেস্টটা একটু হালকা একটু করে নিছি। আপাতত হোকতে থাক। যে রান্না করতেছি আর কাঁঠাল খাইতেছি, একদম চাইলা কাঁঠাল। তোমরা তো জাল খাবার পাও না, হ্যাঁ কমাই দে। এটা থাক, কাঁঠাল খাই।
কিন্তু খাওয়ার পেলাম কয় মাছ করে খায়
খাইলে খাইছে, খাইলে খাইছে।
হ্যাঁ আসতে রাখি
গাছ যে জ্বালাই গেছে গানা, তাও সেই হিসেবে কাঁঠাল ভালোই স্বাদ আছে।
লাগে বাড়ান
এই কি করতেছ?
খালা আবার কি করতেছে না যাবে না।
এই যে আমার রান্না হয়ে গেছে, তেল বেরোয় পড়ছে, শেষ, রান্না শেষ, চুলা অফ করে দিছি, এখন বাটিতে বাইরে নেই। এই যে রান্না হয়ে গেছে।
সকালবেলা খুব জোর করে বহাইছে না বমি।